আল্লাহু তুমি চাল্লে জালালু শেষ করে তো যায় না গে তোমার গুন গান আল্লাহু তুমি চাল্লে জালালু শেষ করে তো যায় না গে তোমার গুন গান আল্লাহু তুমি কাদের গাপ্পার তুমি জ্বলিল জব্বার কাদের রোগ্পার তুমি জ্বলিল জব্বার অনন্তয় সীম তুমি রহিমী রহমান আল্লাহু আল্লাহু তুমি মাটিরা প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটিরা দংকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের পেরেস্তা করে আদমকে সেজদা তাই নূরের পেরেস্তা করে আদমকে শেঁজ দা সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহু আল্লাহু যখন ইউনুস নবীরে খাইল মাসে গিলিয়া ফের স্তাপা ঠাইলে তখন স্মেসম দিয়া যখন ইউনুস নবীরে খাইল গিলিয়া পাঠাইলে তখন দিয়া দমি হরদম পরে সে দমি দমিতে হরদম পরে সে আজম। সেই মাসের উদর হতে সে যে পেল পরিত্রাণ আল্লাহু শিশু মুশাল বীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাজরে শিশু মুশাল বীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাগরে প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয় সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ আল্লাহ আল্লাহু তুমি জালা জালালু। শেষ করে তো যায় না গিয়ে তোমারে গুন গান আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ